এই দেখো এখন শুরু হবে এই কাজ। এই যে এই আলমারিটা, এই আলমারিটাকে গুছিয়ে ফেলবো, ভেতরটা আগে ভেতরগুলো গুছিয়ে নিই, তারপর বাইরে ঘরটার ঝাড়া হবে। আর এই আলমারিটার নিচের তাকটা একটুখানি ইয়ে হয়ে আছে, মানে জঙ্গল হয়ে আছে আমার যেগুলো জিনিস। আর এই দেখো এইখানে সমস্ত ঠাকুরের যা সব পোশাক আশাক যা এইভাবে এইখানে রেখে দিয়েছি, দেখো এইভাবে এখানে রাখা আছে। তা এগুলোও একটা ব্যবস্থা করা হবে, দেখা যাক কি ব্যবস্থা করা যায়। ওই যে বালতি টালতি কিছু একটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে তার ব্যবস্থা একটা করতে হবে। তো চলো শুরু করে দিই, এবার আলমারি খোলা থেকে শুরু করি। এই দেখো এই আলমারির ভেতরে আমাদের মানে কিচ্ছু নেই, শুধু হাবড়ি জাবড়ি উল্টো পাল্টা জিনিসে ভর্তি। আর আমার কিছু বহু পুরনো পুরনো সব শাড়ি এর মধ্যে আছে, বউয়ের বাবার কিছু জামা প্যান্ট আছে। যেগুলো যেগুলো না লাগবে আমি সেগুলো বাইরে রাখবো, রেখে কোনো একটা ব্যাগের মধ্যে ভরে ওপরে তুলে দেবো। আর এগুলো যেগুলো লাগবে, যেগুলো রাখার মতো সেগুলো এখানে এইভাবে রাখবো। আর আর ওই ঘর থেকে, ঠাকুর ঘর থেকে যে বিছানার চাদরগুলো সেগুলো নিয়ে এসে আমি এখানে রাখবো। আর এখানে যেগুলো না লাগে কিছুটা আমি ওই ঘরে নিয়ে গিয়ে রাখবো। তো এই অবস্থায় এই আলমারিটার এমন কিছু নেই, অথচ ভর্তি হয়ে আছে। এটার একটা ব্যবস্থা তাহলে করে ফেলি। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কী কী করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকের এই ব্লগটা দেখছো, এটা বৃহস্পতিবারের এই ব্লগ, তোমরা শুক্রবার রাত্রে পাবে। বৃহস্পতিবারের ব্লগটা আমি বৃহস্পতিবারে কিছুটা সকালে করেছিলাম ব্লগ, আর কিছুটা দুপুরে। তা অনেকটা সকালে যখন আমি করে মানে সকাল থেকে অনেক কিছু শেয়ার করেছিলাম বলে আমি বৃহস্পতিবারে একদিনে পুরোটা দিতে পারিনি। কারণ এই আলমারি গোছানো যদি আমি একদিনে দিতে যেতাম তাহলে বিরাট বড় ব্লগ হয়ে যেত। এমনিতেই তো আমার ব্লগ বড় হয়, সবাই দেখে উঠতে পারে না, তো সেই কারণে আর এটা দিলাম না। এবার এই যে আলমারিটা দেখছো, এই আলমারি গোছানোটাই আজকের ব্লগ। এই আলমারিতে আমার যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো সব বহু পুরনো জিনিস, বহু পুরনোও বলবো না, মানে কিন্তু সমস্ত জিনিসগুলোই ভালো আর কি, প্রত্যেকটাই ভালো কিন্তু পুরনো। আমি একটু রেখে ব্যবহার করতে পছন্দ করি, সেই জন্যই আমার জিনিসগুলো মানে এই রকমভাবে থেকে যায়। অনেক দিনের জিনিস এত সুন্দরভাবে আছে, মনে হচ্ছে যেন সবে নতুন নিয়ে আসা হলো, এরকম আর কি।
যে এই যে শাড়িগুলো দেখছো, প্রত্যেকটা ব্যাগের মধ্যে শাড়ি আছে। এই শাড়িগুলো আমার অনেক আগেকার শাড়ি। প্রথম দিকে আমি যখন সিনথেটিক শাড়ি পরতাম, যখন হচ্ছে আমি করিমপুরে থাকতাম, বহরমপুরে থাকতাম, তখনও আমি সিনথেটিক শাড়িই পরতাম। সেই জন্য সেই শিফন, সিনথেটিক শিফন মানে ভালো দামি শিফনও খুব একটা পরিনি, ওই পুজোর সময় দামি শিফন নিতাম, আর তাছাড়া অন্য সময়ে আমি সিনথেটিক শাড়ি নিতাম। কারণটা হচ্ছে একটাই, সিল্কের শাড়ি সেই সময় এত পাতলা নরম সিল্কের শাড়ি পাওয়া যেত না, শুধু পিওর সিল্ক ছাড়া। অন্য যে সমস্ত সিল্কগুলো ছিল সেগুলো দু একটা আমি কিনেছিলাম, কিন্তু এতটা ভারী লাগতো আমার কাছে, আমি পরতে পারতাম না। ঠিক সেই কারণে আমি এই সমস্ত শিফন, হালকা যে শিফনগুলো, যেগুলো পরলে কুচি হয়ে যায়, কুচি নষ্ট হয় না, যেমনকার কুচি তেমনই থেকে যায়, সেই ধরনের শাড়িগুলো আমি ভীষণভাবে পরতাম আর ভীষণ পরতে ভালোও বাসতাম। কারণ সেই শাড়িগুলোর প্লিট হয় সুন্দর, শাড়ির কুচিটা থাকে সুন্দর, আর যেমনভাবে আমি শাড়িটা পরবো ঠিক তেমনভাবেই সারাটা দিন থেকে যাবে। যেহেতু শাড়ি পরাটা বিয়ের পর থেকে কন্টিনিউ ছিল, তার কারণ গ্রামের দিকে, আর সেই সময় শাড়িটাই মানে শাড়ি পরাটাই বেশি চল ছিল। এখন যেমন শাড়ি ছাড়াও অনেক কিছুই পরি, শাড়িটাই কম পরি, কিন্তু সেই সময় শাড়ি পরার ব্যাপারটাই বেশি ছিল। সবসময় শাড়ি পরতে হতো, সকাল থেকে রাত পর্যন্ত, রাতে ঘুমোনো তাও শাড়ি, নাইটি পরার ব্যাপারটা ছিল না। নাইটির গুণাগুণ সম্পর্কে ধারণা কারোরই সেরকম ছিল না, সেই কারণে নাইটি পরার ব্যাপারটা সেই সময় ছিল না। খুব কম মেয়ে মেয়েরা শহরের দিকে হয়তো পরতো, কিন্তু আমাদের মতন গ্রামের দিকে, আমাদের মতো বাড়িতে নাইটি পরতো না। বিয়ে হয়ে গেলে, বিয়ের আগে পরতো, কিন্তু বিয়ে হয়ে গেলে নাইটি পরা এই ব্যাপারটা ছিল না। কিন্তু নাইটি পরাটা যে কত আরামদায়ক সেটা যখন থেকে পরা শুরু করলাম তখন থেকে বুঝতে পারলাম। তারপর দীর্ঘ দীর্ঘদিন ধরে করিমপুরে থাকতাম, আর প্রচুর কাজ করতে হতো, প্রচুর কাজ তোমরা জানো। আর যেখানেই আমি কোনো বেড়াতে যেতাম, যে কোনো আত্মীয় স্বজন বা যেখানে যাই বলো, সেখানে যে একদম খুব ভালো জায়গা, সবসময় চেয়ারে বসতে পারবো, সবসময় খাটে চৌকিতে বসতে পারবো, সেরকম ব্যাপারটা ছিল না। যখনই বসতে হতো নিচে হয় শতরঞ্চি পেতে, নাই পাটি বা সপ যেগুলো বলে সেইগুলো পেতে বসতে হতো। এবার সেগুলো পেতে বসতে গেলে ওই যে তাঁতের শাড়ি বলো বা অন্য ধরনের শাড়ি বলো, সেই শাড়িগুলো পরলে পরে কুচড়ি মুচড়ি হয়ে যেত, জড়ো জড়ো হয়ে যেত। সেই কারণে আমি ওই শাড়ি ধরনের শাড়ি পরতাম না। আর আমি হাইটে শর্ট, কাজে ওই ধরনের শাড়িগুলো পরলে আমাকে আরও বেশি মানে মোটা লাগতো, আরও বেশি বেটে লাগতো। কিন্তু সিনথেটিকগুলো যেহেতু সরু হয়ে গায়ের সঙ্গে মিশে থাকতো, তাই সেই সময় আমি এখন যেটাকে মানে এখন না সবসময় বলে বডি হাগিং, সেই রকম ব্যাপারটা ছিল, যে শরীরের সঙ্গে একদম লেত্রে থাকতো, এলিয়ে থাকতো, সেই কারণে ওই শাড়িগুলো পরতেই আমি বেশি পছন্দ করতাম। এটা একটা কারণ ছিল। আর ওই সিনথেটিক শাড়ি পরার আর একটা কারণ ছিল, দামটা অত্যধিক কম ছিল। কারণ সেই সময় এতটাও টাকা পয়সা ছিল না যে দামি দামি সিনথেটিক শাড়ি প্রতি বছর আমি কিনবো। আর এই যে দেখছো বুবাইয়ের বাবা জামা প্যান্ট, এই আলমারি গোছাতে গোছাতে প্রচুর নতুন পুরনো মানে অনেক কিছু পাওয়া গেল, যেগুলো অনেক অমূল্য সম্পদ আর কি। বিয়ের শাড়িগুলো অনেক দিন পরে দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কোনো এক সময় শেয়ার করে দেবো। তো বিয়ের শাড়িগুলোও দেখলাম, দেখে সেই সময়কার স্মৃতি সব মানে রোমন্থন হয়ে গেল আর কি। ভালো লাগলো যে এই দিনটা মানে ওই দিনটা আর ফিরে আসবে না, ওটা একটাই দিন যে দিনটা আর কখনো ফিরে আসবে না। তবে এখন আসছে, বারবার ফিরে আসছে, কিন্তু সেই আমার ক্ষেত্রে আর ফিরে আসবে না এই আর কি। তা যাই হোক, শাড়িগুলো দেখলাম, অনেক ভালো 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 লাগলো। আবার কোন শাড়িটা পরে কখন কোথায় গিয়েছি সেটাও মনে পড়ে গেল, বেশ ভালো লাগলো আর কি। তো সেই শাড়িগুলো সেটাই বলছি যে সিনথেটিক শাড়ি কেন পরতাম, তার প্রথম কারণটা তোমাদের বলে দিলাম। আর দ্বিতীয় কারণটা হচ্ছে অর টাকা পয়সার ব্যাপার। সেই সময় এত বাড়িতে এতজন মানুষ ছিল যে একজন দুজনকে কিছু দিয়ে থেমে যাওয়া তা নয়, প্রচুর মানুষ, প্রচুর। মানে জ্যাঠা শ্বশুরের যে ছেলে মেয়ে ছিল তাদেরকেও দিতে হতো, আবার তাদের যে নাতি নাতনি তাদেরকেও দিতে হতো, আবার আমাদের যে ননদ ছিল তার ছেলে মেয়ে ননদ নন্দাই প্রত্যেককে মানে প্রত্যেককে দিয়ে দিয়ে আমার ভাগ্যে শেষ পর্যন্ত খুব অল্প কিছু জুটতো, খুব সামান্য কিছু। শেষ পর্যন্ত যেটুকু তলানি পড়ে থাকতো ঠিক সেইটুকু আমার ভাগ্যে জুটতো। সেখানে হয়তো দুশো টাকা আড়াইশো টাকা, তার বেশি আমার ভাগ্যে কিছু জুটতো না। তারপর আমার ছেলেটা আছে, ছেলেটার জন্য কিছু দিতে হবে। এবার ছেলেটাকে তো আর অত কমা কিছু দেওয়া যায় না, তাই তাকে আমার সাধ্য মতো আমি দিয়েছি। এখন যাদেরকে দিয়েছি নিজের সাধ্য মতো, তারা হয়তো এখন ভাবে যে কেন জিন্সের প্যান্ট দিইনি তাদেরকে বা জিন্সের প্যান্ট পরাইনি, কিন্তু পরিয়েছি যখন আমার ক্ষমতা হয়েছে তখন হয়তো জিন্সের প্যান্টও দিয়েছি। তাছাড়াও আমি তাদেরকে যতটা আমার সাধ্য, মানে যেটা যে সময় ভালো ঠিক সেই সময় ভালো জামা প্যান্টগুলো বেছে বেছে কিনে দেওয়া হয়েছে। এমনকি সেটা করিমপুরে থাকতাম বলে বহরমপুরে এসে কিনে দেওয়া হয়েছে। তবুও তাদের পরবর্তীকালে বক্তব্য হচ্ছে আমরা কেন ওরকম দিয়েছি, মানে আরও বেশি কিছু দিতে হতো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কিন্তু তখন বোঝাতে পারিনি কখনো যে সবাইকে দেওয়ার পর আমার জন্য বরাদ্দ ওই দুশো আড়াইশো টাকা, ঠিক ওই টাকার মধ্যেই আমাকে একটা শাড়ি নিতে হবে। সেই টাকাটা সবসময়ই একই রকম। সেই টাকাটা দিয়ে আমি যখন শাড়িটা কিনতে যেতাম তখন পছন্দ করতে করতে হয়তো দেখা গেল তিন চারশো টাকা দামের, চারশো মানে চারশো কি পাঁচশো টাকা দামের একটা শাড়ি পছন্দ হলো, কিন্তু সেই শাড়িটা দেখে কোনো একটা কিছু বলে এই কালারটা পছন্দ না বা এই মেটেরিয়ালটা ভালো লাগছে না এরকম একটা বলে সরিয়ে দিতাম। কিন্তু এমন কথা বলতাম না মানে বুবাইয়ের বাবাকে এমন কথা বলতাম না যে না আমার ওই শাড়িটাই লাগবে, এ কথাটা কখনো বলতাম না। ঠিক এই রকমভাবে নিজেকে সম্বরণ করতে করতে নিজেকে মানে রোধ, নিজের শখ আহ্লাদগুলোকে দমিয়ে রাখতে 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 আমার শাড়ির প্রতি একটা মানে লোভ, একটা আকাঙ্ক্ষা এসে গেল যে আমি একদমই শাড়ি পরতে পারি না, আমার এত কম দামের কম দামের শাড়ি। মানে করিমপুরে যতদিন আমি ছিলাম ততদিন আমি ওই আঠেরো বছর ধরে আমি একটা দামি শাড়ি পরিনি, ওই আড়াইশো তিনশো পাঁচশো, প্রথম দিকে তো দুশো আড়াইশো, তারপরের দিকে ওই পাঁচশো, এরকম এরকম দামের মধ্যে শাড়ি। তা এই রকম করতে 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 আমার মনের মধ্যে সবার যখন দেখতাম যে এত দামি দামি, সবার যখন দেখতাম যে এত দামি দামি শাড়ি, তখন আমার মানে ভেতরটা কষ্ট হতো, খারাপ লাগতো। কিন্তু নিজেকে এটাই বোঝাতাম আমারও একদিন হবে, আমিও একদিন পরবো ভালো ভালো শাড়ি, এরম দামি দামি শাড়ি। আচ্ছা, এবার আর একটা কথা বলি, সিল্ক। সিল্কটা আমার পছন্দ নয় এমনও নয়, কিন্তু সিল্ক আমার পছন্দ, সিল্কের শাড়ি পছন্দ না এটা নয়, কিন্তু একটা সিল্কের শাড়ি কিনতে গেলে সেই সময়ও মিনিমাম এক হাজার দেড় হাজার টাকা লাগতো, তার কমে কোনো সিল্কের শাড়ি হতো না। একটা পিওর সিল্ক কিনতে গেলেও হাজার টাকা লাগতো, সেই জন্য পিওর সিল্কও ঠিকঠাক কিনতে পারতাম না। কিন্তু আমার মা একবার দিয়েছিল পুজোতে, মনে আছে, সেই পরেছিলাম। কিন্তু সিল্কের শাড়ি কিনতে গেলেও সেরকম টাকা লাগতো। তা সে হাজার টাকা দিয়ে শাড়ি কেনার মতন ক্ষমতা আমার ছিল না। কিন্তু কাউকে বোঝানোরও উপায় ছিল না, কাউকে যে বলবো, যে বোঝাবো যে এই পরিস্থিতি, তারা বুঝতে চাইতো না, তারা অন্যরকম ভাবতো, ভাবতো মিথ্যে কথা বলছে বা আমাদের দেওয়ার ভয়ে এরকম করছে, বা তারা তাদের নিরিখে আমাকে বিচার করতো, কিন্তু সেটা তো কখনো ঠিক নয় না। তা সেই কারণে সিল্ক আমি পরতে পার মানে পারিনি সেই সময়। তারপর যখন আমার পরিস্থিতি হলো, আমি যখন বহরমপুরে চলে আসলাম, চলে আসলামও নয়, চলে আসতে বাধ্য করা হলো, ঠিক সেই সময় পর থেকে, তার কিছুদিন পর থেকে আমি ওই অল্প একটু করে নেওয়া শুরু করলাম আর কি। একটা হয়তো একটু কম দামের, একটু বেশি দামের, এরকমভাবে মানে নেওয়া শুরু হলো একটা দুটো সিনথেটিক শাড়ি। তা সেই সেটাও মানে সিনথেটিকই একটু দাম দিয়ে নেওয়া শুরু হলো, সিল্ক নয়। সিল্ক কিনতে গেলে তখন যত দিন যাচ্ছে তত সিল্কের দাম বাড়ছে, আরও বেশি দাম। তারপর সেই সময়ও সিনথেটিক কিনতাম, কিন্তু এই সিনথেটিক পরতাম বলেও আবার মানে সবারই হয়তো সিনথেটিক পছন্দ না, যাদের পছন্দ না তারা বলতো যে সিনথেটিক কেন কিনেছি, কেন কিনেছি এত দাম দিয়ে সিনথেটিক না কিনে সিল্ক কিনলেও হতো। কিন্তু এটা বোঝাতে পারতাম না যে ওই দামে সিল্ক কিনতে গেলে আরেকটু বেশি দাম লাগবে এরকম। আর সিল্ক আমি সত্যি কথা পরতেও পারতাম না।
তারপরে আস্তে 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 বয়সের সঙ্গে সব কিছু, একটা অল্প বয়সে যেটা হয়, বেশি বয়সে গিয়ে তার থেকে আস্তে আস্তে চেঞ্জ হয় অনেক কিছু। তো যখন আস্তে আস্তে অল্প বয়স থেকে বেশি বয়সের দিকে গেলাম, তারপর মানে টাকা পয়সার দিক থেকেও সেইভাবে একটা পরিস্থিতি তৈরি হলো যে না নিতে পারবো, সেই সময় থেকে আমি সিল্কের শাড়ি একটা করে একটা করে শিফন, একটা করে সিল্ক এরকম নেওয়া শুরু করলাম। শিফনটার একটু কম দাম, সিল্কটার একটু বেশি দাম, এইভাবে শাড়ি নেওয়া শুরু করলাম। কিন্তু সেটাই বা কতদিন, আমি নিয়েছি সাত বছর নিয়েছি হচ্ছে সিল্কের শাড়ি সাত বছর নিয়েছি। আর এখানে এসে হ্যাঁ এখানে হ্যাঁ সাত দশ বছর মতন শাড়ি সিল্কের শাড়ি কিনেছি, দশ বছর। তা এই দশ বছরে সিল্কের শাড়ি কিনেছি, আর তো শাড়ি কিনিনি, আর শাড়ি কিন কেনা হবে না, কিনবো না এটা নয়। একটা সিল্কের শাড়ি কিনতে গেলে এখন দশ বারো হাজার টাকা দাম, তো দশ বারো হাজার টাকাতে দিয়ে এখন একটা সিল্কের শাড়ি কেনার মতন কি বলবো মানে পরিস্থিতি বা সেটা আমার আর নেই। সেই কারণে আমি আর এখন সেই সিল্কের শাড়ি আর কিনবো না। আর আর একটা ব্যাপার, যেগুলো আছে সেগুলোই পরার সময় নেই, সেই কারণ অনেক রকম কারণ থাকে, এক একটা মানুষের এক এক রকম কারণ থাকে। আমি এই কথাটা আগাগোড়াই বলেছি, আমাদের যেটা হবে সেটা একবারই হবে, বারবার হবে না, তাই যেটা নেব সেটা একটু ভালোই নেব, এরকম ধরনের ব্যাপারটা। তারপর বহরমপুর আসার পর যখন নাইটি পরা শুরু করলাম, তখন বুঝতে পারলাম নাইটির কদর কত। যে নাইটি পরে আমি থাকছি সে নাইটিতেই মুখ ধুয়ে মুখ মুছে ফেলছি, হাত মুছছি, মানে এক নাইটিতে সমস্ত কিছু কাজ করছে, গামছা তোয়ালে সব রকম কাজ করছে। তা এই করতে করতে আস্তে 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 শিফন থেকে সিল্কে এলাম। কিন্তু তবুও শিফন শাড়ির ওপর লোভ আমার কিন্তু এখনও কমেনি। এই যে আলমারি গোছাতে গিয়ে অনেকে হলেই শিফন শাড়িগুলো হয়তো কাউকে দিয়ে দিত, কিন্তু আমি দিতে পারলাম না। আমি এই সিনথেটিক বা শিফন এই শাড়িগুলো কাউকে দিতে পারবো না, কারণ এগুলো যখন আমি কিনেছি তখন কিন্তু অনেক কষ্ট করেই কিনেছি, যে খুব সহজেই পেয়ে গেছি তা নয়। এগুলো ওই পুজোতে পুজোতেই কেনা, মাঝে মাঝে যে কেনা তা কিন্তু নয়। সেই কারণে যখনই আমি সেই শাড়িটা হাতে নিয়ে কিছু করতে যাচ্ছি তখন আমি ভাবছি যে এই শাড়িটা আমি কি কষ্ট করে নিয়েছি, সেই কষ্টটা যখন মনে পড়ে যাচ্ছে না, তখন আর মনে হচ্ছে না যে কাউকে এটা দিয়ে দিই বা এটা আমি কিছু একটা করি, সেটা মনে হচ্ছে না। আর তাছাড়া শাড়িটা ভালোও আছে, আমি তো কোনো দিন পরবো মনে করলে পরতেও পারবো, সেই জন্য সেই ব্যাপারটা আর আসলো না। এক একটা শাড়ি, এমন শাড়ি আছে বহরমপুরে এসে যে মানে শিফনের শাড়িগুলো নিয়েছি, সেই শাড়ি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি বাকিতে নেওয়া বলে না, ইনস্টলমেন্টে টাকা দেওয়া। একজন মহিলা শাড়ি বিক্রি করতো, তার কাছ থেকে গিয়ে আমি আমার এক বান্ধবী সবিতা, তার সঙ্গে গিয়ে সেখানে আমি সেই মানে চিনলাম তাকে আর কি। এবার তার কাছে গিয়ে গিয়ে আমি শাড়ি নিতাম, ওই রকম হয়তো চার পাঁচশো টাকা দামে, ছশো টাকা দামের শাড়ি, মানে বিরাট দাম আর কি আমার কাছে।
সেই সমস্ত দামের শাড়িগুলো কিনতাম আর তাকে ওই একশো টাকা দুশো টাকা করে মাসে মাসে দিতাম।
এই দেখো আলমারি গুছাতে গিয়ে কি হারে পাওয়া গেল সব ভালো ভালো সব শাড়ি। এই দেখো এর শাড়ি, সব শাড়ি এগুলো সব এর মধ্যে রাখা। এই দেখো সব যে কত যে শাড়ি বেরোলো তার ঠিক নাই, প্রচুর শাড়ি বেরোলো। এই দেখো মানে এত শাড়ি বেরোলো, এগুলো সব আলমারির মধ্যে রাখাই ছিল, কোনোদিন মানে দেখিও নি ঠিকভাবে যে কোথায় কি রাখা আছে। এই দেখো এই শাড়িটা, এই দেখো এইটা একটা শাড়ি, এরকম প্রচুর সিনথেটিক শাড়ি আবার পেলাম। এই শাড়িগুলো দেখি রাখি, কি করবো এখন, ওই আলমারিতে এগুলো নিয়ে গিয়ে রাখবো। এগুলো এখন পরার তো কোনো ইয়ে নেই, জায়গা নেই, সেই জন্য এগুলোকে ওইভাবেই রাখতে হবে। প্রচুর এখানে তোমরা দেখো, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এত সব বেরোলো এখন, এগুলো সব এখন ওই আলমারিতে নিয়ে গিয়ে গুছানো হবে। এই দেখো কত সব প্যাকেট ভর্তি।
ব্লাউজ দেখো,
আর ব্লাউজ, সব ব্লাউজের পালা। এই সিনথেটিক শাড়ি আমি বেশি কিনতাম, প্রচুর সিনথেটিক শাড়ি পরেছি আর প্রচুর সিনথেটিক শাড়ি এখনো সেই শাড়িগুলো রাখাই আছে। তার ব্লাউজ এই দেখো,
এই সিনথেটিক শাড়িগুলো এই কারণেই পরাচ্ছি, পরতাম। আর এই যে শাড়িগুলো দেখছো এগুলো সব ওইখান থেকে থেকে কেনা। আবার কিছু কিছু কারোর কাছে পাওয়াও আছে, যেমন এক বান্ধবী নয়নের মা ছিল বহরমপুরে, সে নয়নের মা একটা শাড়ি দিল, মানে এরকম পাওয়া শাড়িও আছে, আবার দেওয়া নিজের কেনা শাড়িও আছে। তো সেই সমস্ত শাড়িগুলো, আর একটা ব্যাপার হচ্ছে আমি প্রচণ্ড রেখে পরতে ভালোবাসি, এটা একটা মানে ব্যাপার, মানে যে কোনো জিনিস একটু খুব যত্ন করে নিখুঁতভাবে করতে ভালোবাসি। তো সেই কারণে শাড়িগুলো এখনও ঠিক সেই রকমই থেকে গেছে যেরকম সেই সময়টা ছিল, না কোনো কালার নষ্ট হয়েছে, না একটু এদিক ওদিক হয়েছে, কিচ্ছু হয়নি। আমার এক বান্ধবী আছে জলি, তোমরা দেখেছো কদিন আগে এসেছিল, ও তো সবসময় বলে তোর প্রত্যেকটা কাজ নিখুঁত, মানে যতক্ষণ না হবে ততক্ষণ সেইটা সেইভাবে মানে ততক্ষণ তার পেছনে তুই লেগে থাকবি, আর প্রতিটা ইয়ে ঠিকঠাক আর কি, মানে প্রত্যেকটা জিনিসই ঠিকঠাক, প্রতিটা কাজ প্রতিটা শাড়ি সব কিছু ঠিকভাবে ওই যে নিখুঁতভাবে ভাঁজ করে মানে যত্ন করে রাখা, এই ব্যাপারটা তোর ভেতরে এতটা বেশি পরিমাণ আছে যে সেই কারণে তোর এই শাড়িগুলো মানে এতদিন ধরে এখনও আছে, আমাদের হলে থাকতো না, কিন্তু আমার আছে তার কারণ ওই একটাই, কারণ যতটা আমি রেখে দেবো ততটাই আমার বাড়বে, এই একটা ব্যাপার। আর যতই আমি ওটাকে খারাপভাবে রাফ ইউজ করব, নষ্ট করে ফেলবো, ততটাই আমার কমে যাবে। তো সেই কারণে ওইভাবে যত্ন করে করে আমি পরতাম। আর এটাও একটা ব্যাপার যে যত্ন করে রাখলে পরে মানে ওই যে প্রথম থেকে যত্নটা শিখতে হয়েছিল আমাকে, কারণ আমার যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতি হিসেবে আমাকে যত্নটা শিখতে হয়েছিল, ঠিক সেই জিনিসটা ভেতরে থেকেই গেছে, মানে সরেনি, সরাতে পারিনি। এখনও আমি সেই জিনিসটা সরিয়ে ফেলতে পারিনি। এখনও আমার কুর্তি যেগুলো কেনা হয়, আমি তো মানে কৃষ্ণনগরে আসার পরে আমি কুর্তি পরা বা জিন্স পরা ধরলাম, বহরমপুর পর্যন্ত আমি কিন্তু বিয়ের পরে বিশ পঁচিশ বছর পর্যন্ত আমি শাড়িই পরেছি। আমি কিন্তু কোনো সময় এই সমস্ত ড্রেস পরিনি। এগুলো আমি কৃষ্ণনগরে যখন চলে এলাম তখন থেকে শুরু হলো আমার এই কুর্তি পরা, জিন্স পরা, লেগিংস পরা। লেগিংসটা আমি প্রথম প্রথম পরেছি, তারপর বন্ধ করে দিয়েছি। আর সেই তখন থেকে আমার শাড়ি পরাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবার পুরোপুরি যখন থেকে শাড়ি পরা বন্ধ হলো তখন থেকে যে একটা শাড়িই থাকতো সেটা থেকেই যেত, সেটা আর কিছু হতো না। আর তার আগে যে শাড়িগুলো, করিমপুরের যে সমস্ত শাড়িগুলো, সে শাড়িগুলো কিন্তু আর নেই, সেগুলো সব বাতিল হয়ে গেছে। সেগুলো সব অনেক আগেই বাতিল হয়ে গেছে। তারপরে এ মানে অনেক আগে বলতে এই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাট হলো, যখন চেঞ্জ হলো সব, আমরা এদিক থেকে ওদিকে শিফট হলাম, সেই শিফটিংয়ের সময় সেই সমস্ত শাড়িগুলো সব বাদ হয়ে গেছে। আর এই শাড়িগুলো বাদ হওয়ার মতো একটাও না, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো। তাই আজকে এই শাড়ি সমস্ত এই আলমারি গোছাতে গিয়ে এত মানে স্মৃতি রোমন্থন হলো সেটা বলার কথা না। অনেক পুরনো পুরনো জিনিস দেখলাম, যেগুলো দেখে অনেক পুরনো দিনের কথা মনে পড়ে গেল, ভালো লাগলো। বিয়ের শাড়ি বলো, আরও পুরনো পুরনো শাড়ি যেগুলো পরে আগে আগে এদিক ওদিক যেতাম সেগুলো মনে পড়ে গেল। তাই এই আলমারি গোছানোটাই আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো? তবে হ্যাঁ, গোছাতে গেলেই এটা ওটা হয়, কিছু বাদ যায় কিছু থেকে যায়। তবে আমার বাদ কিছুই গেল না। আমি যখনই ভাবি বাদ দেবো তখনই আবার বেশি করে এসে জড়ো হয় যে না, সবাই বলতে থাকে আমাকে বাদ দিও না, আমাকে বাদ দিও না। তাই আমি কাউকেই বাদ দিতে পারি না, সবাইকেই আবার নিয়ে রেখে দিই। না দেখো, বাদ কিছুতেই দিতে পারলাম না, সবাই থাকলো, সবাই একসঙ্গে থাকো। যখন আমি থাকবো না, আমার অবর্তমানে সবাই সব ফেলে দেবে, তখন আর তখন আর কী হবে, এগুলো কিছু কাজেই লাগবে না। হ্যাঁ, দামি সিল্কের শাড়িগুলো কাজে লাগবে, কিন্তু এই শাড়িগুলো লাগবে না। দামি শাড়িগুলো পরবে মেঘা, এই শাড়িগুলো তো আর পরবে না, এগুলো পরার মতো নয়। এই তো ব্যাপার। আর পরলে ভালো লাগবে যে পরছে, এটাই আর কি ভালো লাগবে আমার, যে না এগুলো পরছে, এগুলো ব্যবহার করছে।
এই আলমারিটা আমি এখন খুলে দেখাতে পারছি না, কারণ খোলার আগেই ফট করে বন্ধ করে দিয়েছে, এগুলো সব এখানে সেট করে দিয়েছে। এখন আর এগুলো সরিয়ে দেখানো সম্ভব না, আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। আর এইগুলোও তো আমাকে গোছাতে হবে, এগুলোর একটা ব্যবস্থা না করতে পারলে তো আমি কিছুই করতে পারছি না। তো দেখা যাক এগুলোর ব্যবস্থা কবে করে, সেটা বুঝতে পারছি না। চলো ওই আলমারিটা তোমাদের দেখিয়ে দিই।
আর এই দেখো, এই আলমারিটা তোমাদের দেখিয়ে দিই এটা কিভাবে গোছানো হলো, কারণ ওটা তো দেখাতে পারলাম না। আর যেটা ব্যাপার হলো, অনেক কিছু পাওয়া গেল ঠিকই, কিন্তু তার সঙ্গে আবার অনেক কিছু মিসিংও হলো। যেমন একটা বাল বিছানার মানে বালিশের ওয়ার একটা পাচ্ছিলাম না খুঁজে খুঁজে, সেটা আর পেলামও না খুঁজে। আর এই দেখো, এই জায়গাটা এইভাবে গোছানো হলো, এই যে এইভাবে সমস্ত কিছু গোছানো হলো, ওপরটা এইভাবে গোছানো হলো। আর এই জায়গাটা এই যে যত বালিশের ওয়ার আর তোয়ালেগুলো রাখা হলো। আর এই যে দেখো, এইখানে যে দুটো বালিশের মানে ওয়ার দেখছো এই জায়গাটায়, এই দুটো বিছানার চাদরটা পেলাম না খুঁজে। আর একটা বালিশের মানে একটা বালিশের ওয়ার পেলাম না খুঁজে, ভেবেছিলাম পাবো। আর এখানে কিছু আমার শাড়ি রাখা হলো, আর ওদের জামা প্যান্ট রাখা হলো। আর এই যে এই সেলফ দুটোতে পুরো ভর্তি বিছানার চাদর, দুটো সেলফে, যাতে আর পরে মানে অসুবিধা না হয় আর কি বের করতে, চাদর বের করতে না হলে ভীষণ অসুবিধা হচ্ছিল। এতগুলো চাদর খুঁজলাম কিন্তু কোনোটাতেই ওইটা পেলাম না যেটা নিয়ে। ও এই দেখো, এই চাদরটা মনে হচ্ছে, বুঝলে, এই যে এই চাদরটা, এই চাদরটা নাকি বুঝতে পারছি না, দেখা যাক ওটা পরে দেখা যাবে কোন চাদরটার সঙ্গে, এখন আর খুঁজতে পারছি না। এবার স্নান। এই যে আলমারি গোছানোর পর এই কাছাকাছি সব হলো, এখানে মেলা হলো। আজকের মতো এই মানে এইটুকু দিয়েই ভিডিওটা শেষ করে দেব। দেখতে থাকো, আর দেখতে থাকো নয়, আজকের মতো শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।